দেখো শরীর। আর সকাল সকাল আমার স্নান হয়ে গেছে। স্নান টান করে জামা কাপড়গুলো এখনো শুকনো করতে দিইনি। কালকে যেগুলো কেচেছিলাম সোয়েটার ফোয়েটারগুলো, ওগুলো হাফ শুকনো হয়ে গেছে, গ্রিলে দিয়ে দিয়েছি, ওগুলো তোমার একটুখানি পরে হয়ে যাবে। এখন আমি চলে এসেছি গোপালের জামা, বাকি ঠাকুরদের জামা ধুয়ে এই দিকের একটা যে দড়ি আছে এই দড়িটাতে শুকনো করতে দিই, এখানে আমাদের জামা কাপড় দেওয়া থাকে না, তো এগুলো তুলে নিয়ে এখন যাই। তনু আজকে সকাল থেকে খালি ঘুমুচ্ছে ঘুমুচ্ছে ঘুমুচ্ছে, কখন থেকে ডাকছি হুঁ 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 করেই যাচ্ছে। তো ঠাকুর স্থান মোছা হয়ে গেছে, এখন আমার গোপালকে তুলবো, তুলে পুজো করব। কিন্তু পুজো করার আগে না, পুজো করার আগে কিছু নেই, ও তুলসী পাতা আনতে নিচে যেতে হবে। আগে আমার গোপালকে তুলি, তারপরে নিচে যাবো একবার তুলসী পাতা নিতে। উঠে পড়ো গোপাল। এই তো আমার তিনটে গোপাল একসাথে দোলনায় ঘুমাচ্ছে গো। উঠে উঠে বসো, সকলকে গুড মর্নিং বলে দাও। উঠে পড়ো। দেখছো কি সুন্দর ঘুম করছিল। চলো ফুলটাকে, এই তুলসী পাতাটাকে নিয়ে আসি। ফুলের দোকানে গেলে তুলসী পাতা বলি যদি একটু বেশি করে দিন না, ও বাবা যেন মনে হচ্ছে গা থেকে সোনা খুলে দিচ্ছে, এইটুকু তুলসী পাতা দেবে। কি বলবো আর কিছু বলার নেই। ওই জন্য নিচে একটা যে গাছটা আছে না, আমি ওখান থেকে তুলসী পাতা তুলি, সবাই দেখে তো, ওই জন্য কেউ গাছটাকে উড়েও ফেলে দেয়নি, গাছটা এখানে থাকে। আমি তুলসী পাতা আমার দরকার মতো তুলে নিয়ে চলে যাই। যে কটা তুলেছি সে কটা আজকে গোপালের জন্য হয়ে যাবে। ফুল আছে, তুলসী পাতা নেই, ফুল অনেক কটা আছে। আজ হলো একাদশী। একাদশীতে গোপালকে আমি চিড়ে মুরকি দিই না, ওই চিড়ে মুরকি বাদ দিয়ে ওই সন্দেশ নিয়ে এসেছি কালকে, এই এখন সন্দেশ এখন দেব। আর দুপুরবেলার জন্য তোমার ওই খেজুর আর সন্দেশ, এখানে খেজুর আর সন্দেশ এটা দুপুরের জন্য, আর এটা এখনের জন্য।
পুজোটা হলো, দরজাটা একটু এরম হয়ে গেল। আচ্ছা, বোরোলিনটা খুঁজে পাওয়া যাচ্ছে না আমাদের বাড়িতে এখন। তনু চারদিক খুঁজছে, এই সবে ঘুম থেকে উঠলো, ওকে বললাম একটু কফি খাবি? বললো না কফি খাবো না। আমি তাহলে তোকে খেতে হবে না, আমিই খেয়ে নি এখন কফি করে একটু। চলো আমি একটু আজকে ব্ল্যাক কফি করে খাই, দুধ কফি খাবো না, কদিন পর পর দুধ কফি খাওয়া হচ্ছে। আর এখন ডিমটাকে এখানে সেদ্ধ করে যেটাকে ছাড়াবো, ভাতটাকে বসিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে।
এখানে দুখানা ডিম সেদ্ধ বসিয়েছি, তনুর একটা আমার একটা। রান্নায় আজকে কিচ্ছু হবে না সেরাম, বেগুন পোড়াবো। অনেক দিন ধরে ভাবছি বেগুন পোড়াবো বেগুন পোড়াবো, বেগুন পোড়া আর হচ্ছে না আমার খাওয়া। ওই জন্য আজকে আমি বেগুনটাকে পুড়িয়ে আজকে নুন দিয়ে তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আজকে আর পেঁয়াজ নেই জানো তো, যেদিনকে যেটা ভাববো সেদিনকে সেটা থাকে না তো, খুব বিরক্তকর। আর এই গ্যাসের মধ্যেই আমি আজকে বেগুন পোড়াচ্ছি। আর এই সাইডে আমি টমেটো, আলু আর মুসুর ডালকে আমি এই ডাল ঘন্টি করে বসিয়ে দিয়েছি।
চলো বেগুনটা পোড়ানো হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিই, এটা হোক ততক্ষণ আমি বসে একটুখানি কফি খাই। আর তনু আজকে কফি খাবে না, বলছে আমি খাবো না। ঠিক আছে তোকে খেতে হবে না। আর বেগুনে সেদিনকে পোকা ছিল বলে তনু বলছে বেগুন ভাজাও খাবো না আমি। হ্যাঁ কেন? না পোকা আছে।
আগে বেগুনটা দেখে নিই পোকা আছে কি না। বেগুনটাকে আমি কেটে এ করে দিয়েছি, না পোকা পোকা নেই, দেখো পুরো পরিষ্কার বেগুন।
এই দেখো আজকে হচ্ছে আলু ভাতে তেল লঙ্কা দিয়ে মেখেছি, এই ডাল ভাতেটার মধ্যে একটু তেল লঙ্কা দিয়েছি, আর বেগুন ভাতেটার মধ্যে একটু আলু দিয়েছি, একটু টমেটো দিয়েছি, বেগুন আছে, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখেছি। এটা হচ্ছে টমেটো পোড়া, এটা হচ্ছে আমাদের ডিম সেদ্ধ, আর এই হচ্ছে একদম ঝরঝরে করে ভাত।
किया गया है। आज ये गाड़ी रात 8:30 पर रवाना होगी। आपको हुई असुविधा के लिए हमें खेद है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 2082।
বন্ধুরা সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, এসে মুখ হাত পাটা খালি ধুয়েছি, ধুয়ে এখন আমাদের তনুবুড়ি আর তনু আমার জন্য একটু কফি করে দিচ্ছে। আর আমি কফি খাবো। আজকে তো খুব ঝামেলা, তোমাদেরকে বলবো, দাঁড়াও না। একটা মেয়ে না ছবি তুলে নিয়েছে, একটা মানে কি বলবো একটা লোক, আমি ভিডিও করেছি, আমি অল্প একটুখানি দিয়ে দেবো মেয়েটার মুখটাকে ঢেকে। হ্যাঁ, তো সেখানে মেয়েটা ছবি তুলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, যেটা মেয়েটা যেদিকে যাচ্ছে সেদিক থেকে ছবি তুলছে। সেই নিয়ে সাঁতরাগাছি স্টেশনে খুব আর কি ঝামেলা হলো। তারপরে তোমার মেয়েটা আবার জিআরপির কাছে নিয়ে গেল, ডিলিট করালো, কিন্তু ছেলেটাকে লোকটাকে কিছু বলেনি, হ্যাঁ এমনি ক্ষমা টমা ছাড়িয়ে ছেড়ে দিয়েছে। আর আজকে তো ট্রেন লেট, সাঁতরাগাছি ভর্তি লোক, আর এত ভিড় এত ভিড়, ট্রেনে উঠতে একদম জান কয়লা হয়ে যাওয়ার খা। তারপর আমি অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে তারপরে আমি না একটুখানি খালি ট্রেন হোক তারপরে উঠবো, কারণ আগের দিনকে ওই ট্রেনে উঠতে গিয়ে অত বড় বিপদ হচ্ছিলো বলে জন্য বসেছিলাম। তারপরে সেই 5টা 10-এর মেদিনীপুর এলো, ওই তোমার তখন 6:45 অলরেডি হয়ে গেছে। তারপরে আমি বাড়ি এলাম, এসে মুখ ফুক ধুয়েছি, ধুয়ে তনু বলছে এই তনু একটু কফি করে দে না রে, তনু একটু কফি করে। আমি সাইডে একটুখানি ক্লিপ তোমাদের দিয়ে দেবো, খুব বেশি দেবো না, অল্প একটুখানি দেবো। আর ভিডিওটা অনেকটাই করা আছে, কিন্তু আমি চাই না বেশি নিজেকে ঝামেলার মধ্যে জড়াতে, সেই জন্য সামান্য একটুখানি ক্লিপ তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা দেখবে মেয়েটার মুখটাকে আমি খালি জাস্ট ঢেকে দেবো। আর যে লোকটা কালপিট ছিল, যে লোকটা ওর ছবি তুলছিল, কী উদ্দেশ্যে তুলছিল জানি না, এখন তো এআই হয়ে গেছে, মানুষ এখন ছবি নিয়ে অনেক কিছু করছে, তাই না? তারপরে আবার ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখান থেকে কন্টিনিউ ছবি তুলছে প্লাস ভিডিও করেছে, ওই জন্য মেয়েটা ধরতে পেরে গেছে বলে এইটাই ভাগ্যি ভালো। তো আমার মনে হয় জিআরপির কাছে নিয়ে গিয়ে পাবলিককে দিয়ে পেটালেই ওকে হতো, কিন্তু যাই হোক ভালো ঘরের মেয়ে তো, ও ওইসবগুলো পছন্দ করে না, জিআরপির কাছে নিয়ে গিয়ে ব্যবস্থা করলো। হ্যাঁ, তো সব মানুষ বসে বসে দেখলো, আর কিছু ছেলেরাও ছিল যারা ওকে অনেক সাথ দিয়েছে, যারা ওর সঙ্গে গেছিলো, এবং অনেক মেয়েরাও গেছিলো। ইভেন আমিও খানিকটা গিয়েছিলাম, কিন্তু আমি পুরো একদম জিআরপি পর্যন্ত যাইনি, কারণ তার আগে ওরা এত স্পিডে হাঁটছিল চলে গেছে, আর এত ভিড় ঠেলে আমার পক্ষে যাওয়াটা সম্ভবও ছিল না, ওই জন্য আমি আর যাইনি। চলো এখন তনু গরম গরম আমার জন্য কফি বানাচ্ছে, কফিটা খাই, খেয়ে রাত্রিবেলা কী রান্না হয় সেটা চিন্তা। অনেকটা চাল গুঁড়ি রাখা আছে, এখনও পর্যন্ত পিঠে করিনি, আমার মা ফোন করছে মনে হচ্ছে। তো চলো আমি এখন ফোনে কথা বলি, বলতে বলতে কফিটা খেয়ে নিই। চলে এসেছে কিবোর্ডটা অর্ডার করেছিলাম, কারণ কম্পিউটারের কিবোর্ডটা খারাপ হয়ে গেছে। আর এটা হচ্ছে তোমার ডেল কোম্পানির কিবোর্ড, ডেল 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 কোম্পানির কিবোর্ড। এটা ওখানে তোমার কত রকমভাবে প্যাকিং হয়ে এসেছে, একটার ভিতরে আরেকটা, আরেকটার ভিতরে আরেকটা। কিবোর্ডটা খুব সুন্দর দেখ তুমি। হ্যাঁ, কিবোর্ডটা বেশ সুন্দর, বেশ সুন্দর দেখতে। চলো লাগাই দেখি কি হয়, কম্পিউটারটা চলে কি চলে না। আসল কথা না, না চালিয়ে চালিয়ে এরম অবস্থা জানো তো। আমাদের বাড়িতে যখন যখন যেটা দরকার হয় তখন সেটা তো বলে, আর আমি তো ব্যাপারটা করে দিই, তারপরে না বুঝতে পারে না। টাকার মূল্যটা যদি না বুঝে কি করে হবে? টাকা ইনকাম করা যে কত কঠিন সেটা যে ইনকাম করে সেই জানে, বুঝতে পেরেছো তো? আসল কথা একা মানুষ করছি তো, ওই জন্য আমি অনেক কষ্ট করেছি একটা সময়, কিছু পাইনি, কিন্তু এখন মনটা হয় যে যেটুকু ইনকাম করছি যাতে ভালো থাকে, সেই জন্য ব্যবস্থা করি। তো সেই জন্য কোনো কদর নেই জানো তো। এখন ট্যালি দরকার, কলেজে দরকার, 6 সেমে, তারপরে ও সিএমএতে দরকার। এখন তোমার হুজুক উঠেছে, আমাকে এখন ট্যালিটা শিখতে হবে।
কি বলছিস শুনে?
ট্যালিটা নাহলে আমি শিখিয়ে দেবো, কিন্তু কিবোর্ডটাতে প্রবলেম হলো। হ্যাঁ হ্যাঁ,
কি বললি এতক্ষণ ধরে আমার নামে?
আমি বললাম সিএমএ। তুই রেকর্ডিং করিস? শুরু করলো আমার কম্পিউটার। আর এই হচ্ছে সুন্দর দেখে একটা কিবোর্ড। কিবোর্ডটা খুব সুন্দর দেখতে, দেখা।
আমি এটাতে কালকে থেকে ট্যালি শিখবো।
ট্যালি শিখবি
কালকে থেকে।
কাল থেকে? ঠিক আছে। এখন আমি পিঠে বানাচ্ছি, ডালের পিঠে। ডাল এখানে হয়ে গেছে অলরেডি। আর এখানে এই দেখো, এইটা হচ্ছে তোমার, হ্যাঁ, আর তৈরি করছি। আর এখন একটুখানি আছে, হয়ে গেলেই চাপিয়ে দেবো, ঠিক আছে? ঘরের মধ্যে টিভি চলছে, টিভির সাউন্ডটা অনেক জোর দেওয়া। এখন আমি বাসনগুলো ওখানে মেজে নিয়েছি, এখানে কিছুটা আছে এখনো। আর এখানে আমি এখন পিঠেগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ডালের পিঠে অনেকদিন পরে খাওয়া হচ্ছে জানো তো, কেন বলো তো? এ দেখো শরীর খারাপ করে হলো না, আর আমি অনেকটা চাল গুঁড়ি নিয়ে এসে ফেলেছি, যে না করলে না তোমার পুরো নষ্ট হয়ে যাবে জানো তো জিনিসটা। অত টাকা চাল গুঁড়িটা আরও এখনও আছে অনেকটা, তো আর একদিন বাঁধাকপির পিঠে করবো জানো। হ্যাঁ, ওই জন্যই আর কি বাধ্য হয়ে আমি এখন করছি জানো। একটু সময় লাগবে, তনুর খিদে পেয়ে গেছে। আসল কথা এসে কম্পিউটারটাকে ঠিক করলাম, দিয়ে তারপরে আবার একটু বসলাম। আজকে আসলাম অনেকটা লেটে, আজকে শনিবার বলে তাই, অন্য সময় হলে করতাম না। চলো চাপা দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল। এটা ভালো, এটার মধ্যে ঢেলে নিলেও হয়ে যাবে। তো এটা চাপা দেওয়াতে থাক। হ্যাঁ, এখানে খালি দু চারটে বাসন আছে, এই বাসনগুলো মাজা হয়ে গেছে। এখন এই ফোনটাকে চালিয়ে চালিয়ে একটু বসি, বসে বসে দেখি, ঠিক আছে? চলো আমি একটুখানি বসি। পিঠে সিটাটা না বড্ড কনকন করে, ভেতরে সেই মেয়ে চলছে, টিভি চলছে, যাওয়া যাবে না আবার কপিরাইট পড়বে বলে, ওই জন্য বাইরেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার সঙ্গে কথা বললাম। কালকে অনেক জামা কাপড় আছে, সবগুলো কাচতে হবে, আরও অনেক কাজ আছে। এখন কাজ করতে গেলে অনেক কাজ আছে। এখন একবার জামা কাপড়গুলো একটু গুছালে হতো, অনেক কিছু করতে হলো, কিন্তু পিঠে এত লাগছে আর ভালো লাগছে না। তো চলো, এখন ওটা হচ্ছে হোক, 20 মিনিট 25 মিনিট মতো লাগবে। 20 মিনিট হলেই হয়ে যায়, 25 মিনিট লাগবে না, 20 মিনিট হলেই হয়ে যাবে। গুড়ের সঙ্গে চিনির সঙ্গে দিয়ে, আর এখানে একটা এলাচ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? আর এখানে আমার পিঠেটা হয়ে গেছে, এবারে নামাবো, ঠিক আছে?
পিঠেটা হয়ে গেছে, নাবিয়ে নিচ্ছি এখানে। তনুকে আমি তখন আর একটা প্রশ্ন করছিলাম যে কে আপন কে পর, তনু কি চুপ করে আছে, বলছে আমি দেখ সময়টা যদি ভালো যায় তাহলে সবাই আপন, আর সময়টা যদি খারাপ যায় সবাই পর। সময় খারাপ গেলে না চামচিকিতেও লাথি মারে জানো তো।
তনুকে একটু বোঝানোর চেষ্টা করি আর কি। একটা সময় ছিল তনুও মানে যা কিছু চেয়েছে আমার কাছ থেকে কোনোদিনই কিচ্ছু পাইনি, আমি কিছুই দিতে পারতাম না তখন। এখনও যে অনেক কিছু দিতে পারি সেটা না, আর ওর বায়নাটা খুব বেশি হয় না, সীমিতই থাকে, আর যেটুকু দরকার সেটুকু তো দিতে হবেই, তাই না? তবু আমার কর্তব্য বোঝানো, সেই জন্য একটু বোঝানোর চেষ্টা করি।
সব পিঠেগুলোকে একেবারে তুলে নিয়েছি, নিয়ে আর এই একটা দুটো বাসন আছে খালি মাজবো। আর এই যে গুড় নিয়ে নিয়েছি। তো চলো আজকে রাত্রেবেলা এইটাই আমাদের হবে ডিনার। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night.